তোমাদের সঙ্গে। আশা করি তোমরা এই ঠান্ডার মধ্যে সবাই ভালো আছো, আমিও মোটামুটি বেশ ভালো আছি। আর ভালো থাকাটা সবার জন্যই দরকার। আর চলো তাহলে একটু গল্প করি, জয়েন হয়ে যাও যারা যারা ইউটিউবে সবাই আছো আমার বন্ধুরা। কি বলছিস বাবা? হ্যাঁ,
বলছি আমার টেনশন হলো এই ইয়েটাকে নিয়ে,
কোনটাকে নিয়ে
স্বাস্থ্য।
শুরু করিস নি কেন এখনো?
কি শুরু করবো?
পরিবেশ বের কর, কোনটাই স্বাস্থ্য নিয়ে টেনশন? হ্যাঁ, তুই পরিবেশটা বের কর, পরীক্ষা কোথা থেকে সেই বেসিকটা বের কর, আর ছাত্রবন্ধুর প্রশ্ন উত্তর খুলে ফেল। নমস্কার বন্ধুরা, কোথায় সবাই চলে এসো। একটু ছেলেকে পড়াতে পড়াতে তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ ইউটিউবে কিন্তু আর লাইভে বেশ কয়েকদিন হলো আসা হয় না, তো প্লিজ তোমরা কিন্তু চলে এসো, অনেক গল্প হবে। আর অবশ্যই যারা নতুন বন্ধুরা তারা কিন্তু এলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা কোথায়
ছিল।
পরীক্ষা থেকে শুরু কর, পরীক্ষা কোথা থেকে সেটা ওই ওই তো
পরীক্ষা থেকে তো 100 বার, তো প্রথম থেকে আবার কতবার করবো? প্রথম থেকে বলো, প্রথম প্রথম থেকে আর কতবার করবো? এই যে কতবার করেছি।
আমাকে দেখা কোথা থেকে।
বিমল দেখছিল মৌচাকারি মোড়ান।
ও হ্যাঁ হ্যাঁ, লাস্টের প্রশ্নগুলো হয়েছে পাহাড়ে চড়ার মজা,
হ্যাঁ, তবে এটা পারবো না, একদম সুন্দর হয়ে পড়ে দেবো, একদম পুরো খুঁটিয়ে খুঁটিয়ে।
সজাগ থেকো ভুলে যেও না। এইসব পড়ার জন্য বলছি না, ও ইয়েটা বের কর, প্রশ্নগুলো বের কর, তাই বলেছি। এগুলো তো সবাই পারবে, এগুলো থেকে কিছু আসে নাকি? ঘরোয়া শিল্পের নানান কথা। কোন চ্যাপ্টার খুলেছিস?
দাঁড়াও, আগে এটা দেখতে দেবে তো আমাকে, দাও এটা দেখলে বুঝতে পারবো। এই দেখো আমার, আমি এটা করে রেখেছি যাতে আমি বুঝতে পারি। কোথায় আমি,
হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো।
কোথায় আমি?
আরে এইমাত্র তো লেখাটা দেখালো যে তৃতীয় পরীক্ষা, তাহলে তুই উল্টে পাল্টা করে দিলি কেন?
হুম হুম
নীল আকাশের ওখান থেকে খোল, তারপরে দেখি তুই ধরলে পরে কেমন করে কেমন হয়।
119। আরে একটি গাছ আম অনেক প্রাণ। আকাশের রঙের ছটা কোথায় গেল? আকাশের রঙের ছটা।
দিনভর ছায়ার খেলা। সূর্য থেকে আলো, সূর্য থেকে তাপ। এই যে পেয়েছি।
পেয়েছিস? এই চ্যাপ্টারটাই পড়, বেরিয়েছে?
না না, সূর্য থেকে আলো, নীল আকাশে।
এর আগেরটা, এর আগেরটা, ব্যাস।
হ্যাঁ, এই যে।
এই কটা তাহলে না। মন্দিরা আর ইমরান গাছের ডালে কি দেখেছিল?
মৌসা। তারপরে বলো।
কাদের যাওয়া আসা শেষ নেই?
মৌমাছিদের।
এমনিতে আকাশের রং কেমন দেখায়?
নীল।
মেঘের রং কেমন দেখায়? হাই, তোমরা যারা এসেছো আমাকে একটুখানি কমেন্ট তো করো, আমি না কিছু বুঝতে পারছি না কে এসেছো, এতটাই কি খারাপ?
সাদা। সাদা।
মেঘের রং কেমন দেখায়? সাদা।
সাদা।
মেঘে কি থাকে?
মেঘে থাকে জলকণা।
মেঘ কখন সাদা দেখায়?
যখন ছোট ছোট জলকণা থাকে।
আচ্ছা, মেঘ কখন কালো হয়? বাবা বইতে লেখে রাখ।
বড় জলকণা থাকলে।
বড় জলকণা থাকলে মেঘ কেমন দেখায়?
কালো।
রাতের আকাশ কি কেমন দেখায়?
কালো।
আকাশে চাঁদের কাছাকাছি জায়গাটা কেমন দেখায়?
আলো ভরা।
দিনের বেলা আকাশকে কোথায় নীল দেখা যায়?
সূর্যের দূরের জায়গা।
সূর্য কোন দিকে রয়েছে তা কি করে বোঝা যায়?
সূর্য কোন দিকে রয়েছে সেটা বোঝার জন্য।
চলো লাইভটা শেষ করলাম, 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিটের জন্যই লাইভে এসেছিলাম।
নীলের ছায়া।
নমস্কার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন ভিডিও শর্ট ছাড়বো, ওগুলো দেখে নিও কাইন্ডলি।
বলো তারপরে।